আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমরা মানে কেচু সারের অর্ডার আসছে, এখন কেঁচুগুলা কিভাবে দ্রুত সার থেকে সরানো যায় সেই বিষয়টা শেয়ার করার জন্য আজকে প্রায় সময় কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি যে কিভাবে আপনার কেচু অপসারণ করা যায় বা কেচু আলাদা করা যায়। আজকে মূলত সারের অর্ডার, দ্রুত সার থেকে কেঁচুগুলা সার সরাইতে হবে, কেচু আলাদা করার দরকার নেই, কিন্তু অন্য গোবরে ট্রান্সফার করতে হবে। কীভাবে এটা করতে হবে এটা পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব। চলুন মূল কথায় চলে যাই। আর যদি আমাদের ভিডিও আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই আশায় মানে এই অনুরোধটুকু করলাম। এখন এই যে দেখুন পুরো ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো যে কথাটা বললাম এটা দেখুন, এই যে দেখুন আমরা নিচে তিরপাল বিছাইছি, তিরপালের উপরে আপনার এই যে নতুন গোবরগুলো কিন্তু আমরা আপনার ছড়াই দিতেছি। দেখুন পুরোটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রায় আমরা 3-4 ক্যারেট গোবর ছিল নতুন, এটা এখানে এভাবে দেওয়ার চেষ্টা করছি, দিলাম। এখন এটা একটু ঘোরা ঘোরা করে মানে একটু ভাঙ্গে চুরে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
হ্যাঁ,
তো ভাঙ্গে চুরে দিয়া তারপর আপনাদের সাথে এটা পুরোটা ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ।
মাঝখানে এটা করবে কেনা? মাঝখানে আগে করো। আমি হি আনতে শুরু করি, আমি একটু সাথে
এখানে যারা ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান, বাণিজ্যিকই হোক আর নিজের জন্যই হোক, এটা আপনাদের যারা মনে করেন যে এটা করেন নাই কোনো সময়, অনেকে প্রশ্ন করেন যে সার থেকে কীভাবে এটা সরানো যায়, মানে প্রচুর কেঁচু, আমার সারও দরকার, এখন সার থেকে কীভাবে কেঁচুগুলো আলাদা করা যায়। এটা হলো আপনার যে আমি কিন্তু 100%-এর কথা কখনো বলি না, আমি বলি যে এটা করলে আপনার অন্তত 70% মানে 70% কেঁচু আপনি এখান থেকে আলাদা হয়ে গেল প্রায়, ঠিক আছে। এই কাজটা আপনি করতে পারলে, এই কাজটা যদি সঠিকভাবে করতে পারেন, বুঝে শুনে করতে পারেন, তাহলে দেখা গেছে যে আপনি 70% কেঁচু ট্রান্সফার করে ফেললেন একদম কেঁচুর আঘাত ছাড়া, মানে কেঁচুর উপরে কোনো প্রেশার পড়লো না, কোনো কিছু হইলো না।
পুলিশে তো এটা তো তাই নেই, এটা তো পুলিশ হইন আব্বা।
হ্যাঁ, এভাবে করলে আপনি খুব সহজ এটা মানে কেঁচুগুলাকে আরামের সাথে আর কি করতে পারলেন। এই যে আমাদের কিন্তু প্রায় ছড়ানো প্রায় শেষ।
গোবরটা পুরোটা ছড়াই দেওয়ার চেষ্টা করছি, ইনশাল্লাহ প্রায় ছড়ানো প্রায় শেষ।
একটু বড় করি, বড় করি,
এখন এটার উপরে আমরা আর একটু বাকি আছে এই সাইডটে, এটা সবটা জুড়িয়ে দিলে আমরা পাতলা করে দিলাম, যেহেতু নতুন গোবর যদি কোনো রকম গ্যাস গ্যাস থাকে থাকে যাতে এটাও মানে এই গুঁড়া করার সাথে সাথে কিন্তু এই গ্যাসটাও চলে যাবে।
আবার একটু কমানি লাগবো, কমাই
কথা বলছেন? আমি মূলত ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে পুরাটা মানে স্টেপ বাই স্টেপ যাতে আপনারা সহজে বুঝতে পারেন।
বড় আডু ফালে আর মধ্যে না। ইয়াল্লা দিতে খাইবে খাইবে
লং ভিডিওটা কিন্তু আমরা টাইমে টেনে আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে?
আলে আলে পরে ভিডিও আছে আবার দিব বহা কেমন
সে হলো আমার বাতিজা, তার হেল্প নিয়েছি, কারণ অনেক কাজ একা করা যায় না। তখন সে আমাকে অনেক সময় একটু হেল্প করে, সে হেল্প করার চেষ্টা করতেছে ইনশাল্লাহ।
এলা কান বাজে করে দেয়া যায়। আমি ভিডিও কথা তোমার, তুমি কিন্তু ভালো ভাই থাকবা, মন খারাপ হয়ে গেল। বড় করছি ঠিক আছে, বড় ছোট কই বড় করছি?
আমাদের কিন্তু ছড়ানো হয়ে গেছে।
এই যে বড় করছি একবার, ছোট করছি একবার, আমার কাছে
এখন এটার উপরে আমরা একটা নেট দিব। নেট বলতে আপনার অনেকে হয়তো বুঝতে ভুল করতে পারেন, নেট বলতে হচ্ছে মাছ ধরার যে জাল আমরা বলি ময়মনসিংহের ভাষায় বা আমার আঞ্চলিক ভাষায় মাছ ধরার যে জাল, এটা আপনার ওই যে বাঁশ দিয়া চার কোনাতে বাইন দেওয়া পরে যে এ করে এই জালটা, হ্যাঁ দেখুন এটা চার কোনা জাল, এটাকে খুব সুন্দর করে বিছাই দিলাম।
ছোট, এটা বড়, এই যে ছোট। কিচ মেরি কইব
এটা খুব সুন্দর করে বিছাই দিব, একদম আগাগোড়া সবটা সুন্দর করে বিছাই দিয়া এই যে এরপরে দেখেন আমরা ভার্মি কম্পোস্ট যে সারগুলা হয়ে গেছে হাউস থেকে এনে এখানে দিতেছি।
ওহানো কইলো না রে তোমার জান পাগলা ভিডিও করছি।
এখানে দেওয়া পরে এগুলো আমরা এখানে ধরেন যতটুক সার দেওয়া যায়, হ্যাঁ ধরেন যতটুক সার দিলে চলে যাবে কিছুগুলা, বেশি মানে বলি করা যাবে না, কারণ বেশি বলি করতে গেলে দেখা গেছে আজানটা শেষ হোক পরেই কথা বলতে হবে, একটু সাথে থাকবেন। অবশ্য আজানের পরে আপনারা তেমন একটা বুঝতে পারবেন না, সাথে থাকুন, দেখতে থাকুন, আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ।
কাই ভাই তোমার রয়েছে এটা কয়
দেখতেছেন স্তূপ দিতেছি, এবার স্তূপ দেওয়ার পরে দেখবো কতটুক পরিমাণে লাগতে পারে,
হ্যাঁ ভিডিও করছি।
যতটুকু পরিমাণে লাগবে সবটা এখানে দিব।
কাই ভাই তোমার রয়েছে আবার
এই যে আমার বাতিজাকে দিয়া এরকম আপনার বালতি, বিভিন্ন যে যন্ত্রপাতি আমাদের আছে এগুলা দিয়ে এখানে টাল দিতেছি।
এটা শুরু করি।
টাল দিয়ে দেখেন শুধু এক জায়গায় কিন্তু আমরা রাখতেছি না, বিষয়টা একটু খেয়াল করবেন যারা করবেন। আমার ভিডিওতে ধরেন এই যারা সিনেমা দেখবে তারা তো আর এটা দেখবে না, আপনারা যারা করবেন তারাই তো এটা আপনাদের ভালো লাগবে, তারাই আপনারা দেখবেন। যাদের দেখবেন তাদেরকেই মূলত পরামর্শ দেওয়া, যারা না দেখবে ভিডিও তাদেরকে তো পরামর্শ দেওয়ার মতো কিছু নাই, আর যারা দেখবেন তারা তো অবশ্যই কিছু না কিছু বোঝার জন্য করবেন।
একটু কথাও কইতারে না।
এই কারণে আমি একটু ভাঙ্গে চুরে বলতেছি, যদিও আমার কথাবার্তা তেমন একটা সুন্দর হয় না, তারপর আমি আপনাদেরকে চেষ্টা করতেছি। এই যে দেখুন, আমরা কিন্তু গোবর দেওয়া, গোবরের উপরে সার দেওয়া প্রায় শেষের পথে। এই দেখুন, এখন কিন্তু আমি এই যে হাতে একদম ছড়াইয়া ছিটাইয়া দিতেছি। বেশিক্ষণ লাগবে না, ধরেন 1 থেকে 1.5 ঘন্টা পরে কিন্তু আমরা এই সার আবার উঠায় ফেলবো, ঠিক আছে? 1 থেকে 1.5 ঘন্টা পরে কিন্তু এই সার আমরা আবার ওই আমাদের মেশিনে নেটিং করতে পারবো। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সাথে থাকুন, সাথে থেকে পুরো ভিডিওটা দেখুন। আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পারবেন। অন্তত আপনাদের এইটুকু গ্যারেন্টি দিতে পারি যে আপনাদের উপকারের বিনে ক্ষতি হবে না। তো যদি তাই হয়, আবারও বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। এই হচ্ছে মেশিন, যেখানে আমরা এই যে সার কিন্তু আমরা এই দেখেন, আমরা কিন্তু এই যে সার যেটা একটু আগে দিয়েছিলাম, এটা কিন্তু এই যে আমরা নেটিং শুরু করে দিয়েছি, দেখছেন? এই দেখেন, আমরা কিন্তু নেটিং শুরু করেছি। এই যে সার নিচের দিকে আমরা বস্তা করতেছি। তো চেষ্টা করলাম পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে একটু পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।